নৈহাটির শিবদাসপুর এলাকায় আম কুড়াতে গিয়ে এক সতেরো বছরের হিন্দু যুবককে যে নির্মমভাবে হত্যা করা হলো, তার জবাব কে দেবে? আমরা কোন রাজ্যে বাস করছি? কোন রাজ্যে বাস করছি? আজকে কি ছেলেটির মৃত্যু হলো হিন্দু বলে? শুধুমাত্র তার পরিচয় হিন্দু বলে সে মৃত্যুবরণ করলো? এই এক কিশোর শুধুমাত্র আম কাটার জন্য, আম পাড়ার জন্য তার মৃত্যু হলো। কি উত্তর দেবেন প্রশাসন? কি কিছু উত্তর আছে তাদের কাছে? সুদীপ্ত পণ্ডিত নামে এক সতেরো বছরের ছেলেকে নির্মমভাবে অত্যাচার করলো। আমরা সাধারণ মানুষ, আমরা দাবি করছি যিনি অভিযুক্ত তার কঠোরতম কঠোরতম শাস্তি, কঠোরতম শাস্তি। আমি নমস্কার, আমি সৌমিক গাঙ্গুলি, ব্যারাকপুর যুব মোর্চার কার্যালয় সম্পাদক। আমি এর জবাব চাই প্রশাসনের কাছে।